তুই এখানে কি করছিস বসে বসে মোবাইল দেখছিস তুই কিছুদিন ধরে খেলতে যাস না কেন চল আমরা গিয়ে একসাথে মাঠে খেলা করি তোকে ছাড়া খেলতে ভালো লাগে না না রে ডুম্পা আমার একদমই ভালো লাগে না আমি যাব না তুই যা আমি মোবাইলে কার্টুন দেখছি জানিস মোবাইলে কার্টুন দেখা কত মজা আচ্ছা ববি তুই তো তোর ওখান থেকে মোবাইলে কার্টুন দেখতে দিবি আমারও কার্টুন দেখতে খুব ইচ্ছে করে কিন্তু আমাদের তো কোনো ভালো স্ক্রিন মোবাইল নেই আমি কি করে মোবাইলে কার্টুন দেখব দে না দে আমাকে একটু কার্টুন দেখতে না না টুম্পা আমাদের মোবাইল কাউকে দেওয়া যাবে না আমার মা আমাকে বলেছে মোবাইল নষ্ট হয়ে যাবে আমাকেই ধরতে দেয় না জানিস আমি লুকিয়ে লুকিয়ে উঠোনে বসে মোবাইল দেখছি তুই মোবাইল ধরলে আমাদের মোবাইলটা নষ্ট হয়ে যাবে আচ্ছা ঠিক আছে না দিলে তো যদি আর আমি খেলবো না আমি বাড়িতে গিয়ে এক্ষুনি মাকে বলবো আমাকে আমার মায়ের মোবাইল কিনে দেবে আমিও কার্টুন দেখব তুই একদম বোঝা কি রে ডুম্পা এইভাবে মন খারাপ করে এখানে বসে আছিস যে একটু আগেই না গেলি ববিদের সাথে খেলতে না খেলা করেই চলে আসলে যে কি হয়েছে? এত মন খারাপ কেন? আরে ম্যাম জানো, ভবিদে পড়ারতে স্ক্রিনতেস মোবাইল আছে। ওই মোবাইলেও কার্টুন দেখে। আমার কবি যে ঘরে কার্টুন দেখতে আমাকে একটা মোবাইল কিনে দাও না মা। একটা মোবাইল কিনে দাও। আমিও মোবাইলে কার্টুন দেখবো মা। টুম্পা নোনন্তি ফান্দা পুরোই। ঠিক মতো মত খেতে পারি না আমরা। আর তুই বলছিস মোবাইলের কথা। ওই মোবাইল তো লোকেরা চালায় আমাদের কি আর অত টাকা আছে না তুমি সব সময় বলো যে টাকা নেই তুমি একটু টাকা জমি আমাকে কি ও দিয়ে দিবে আমি মোবাইলে কার্টুন দেখব তুমি আমাকে কিছু কিনে দিতে চাও না আচ্ছা ঠিক আছে তোর বাবা আসো আমি বলে দেখবো এখন চল অনেক বেলা হয়েছে খাবার খাবি আমার সাথে আয় খেতে বস কি রে এভাবে বসে আছিস কেন খাবার খাচ্ছিস না যে তাড়াতাড়ি খাবার খেয়ে নে দেখ তোর পছন্দের তরকারি রান্না করেছি না মা আমি খাব না আমার খেতে নেই তোমাকে কখন থেকে বলছি আমাকে একটা মোবাইল কিনে দাও মোবাইল কিনে দাও আমার কোনো কথাই শুনছো না তোর মোবাইলের ভূত দেখি এখনো মাথা থেকে যায়নি যে কখন থেকে বলছি যে মোবাইল তোকে কিনে কি করে দেব মোবাইল কেনার মতো টাকা যে আমার কাছে নেই এত বায়না করিস না তো খেয়ে নে জানো মা ববি টিনা না মোবাইল দেখে দেখে ভাত খায় ভাত খাওয়ার সময় মোবাইল দেখে তুমি আমাকে একটা মোবাইল কিনে দাও আমিও মোবাইলে কার্টুন দেখব রাত করব টুম্পা আমি এত কথা শুনবো না স্কুলে লেখাপড়ায় একদম মনোযোগ নেই এখন আবার বলছিস মোবাইল কিনে দেব আমি পারবো না একদম কথা বলবি না এখনি বলছিস কিনে আমি বসে পেরেছি তুমি আমাকে দিবে না আমি ভাতই খাবো না চলে গেলাম আমি আর টুম্পা চলে যাচ্ছে বাদ না গিয়ে চলে যাচ্ছে হেইগো তোমার মেয়ে সারা দিন আজকে না খেয়ে আছে কিছু খাবার খায়নি ও ভাগ মামার মেয়ে बॉबीকে দেখেছে মোবাইলে কার্টুন দেখতে এখন মাইনা ধরেছে ওকেও মোবাইল কিনে দিতে হবে ও ওই যে স্ক্রিনটাছ মোবাইল সবাই দেখে চালায় ওই মোবাইলে কার্টুন দেখা যায় আমি আমার মেয়েটাকে বোকো না আমার কাছে তো এখন টাকা নেই আমার টাকা হলে আমি আমার মেয়েটাকে একটা মোবাইল কিনে দেব তারপর আমার সোনা মেয়েটা কার্টুন দেখবে তুমি অতগুলো টাকা কোথায় পাবে গো আমাদের তো সংসারটাই কত কষ্ট করে চলে আর তোমার কাছে তো জামানো টাকাও নেই হবে। তুই এখানেই থাক মা আমি একটু জঙ্গলের দিকে যাচ্ছি যদি একটু ফলমূলের ব্যবস্থা করতে পারি ঘরে যে খাবারের মতো তেমন কিছু নেই তুমি জঙ্গলে যাবে তাহলে আমাকেও তোমার সাথে নিয়ে যাও না মা আমারও না জঙ্গলে ঘুরতে অনেক ভালো লাগে গেছে ফল সংগ্রহ করতে নারে মা তোকে কি করে নিয়ে যাব। ওই জঙ্গলের মধ্যে যে অনেক ভয়ানক জীবজন্তু থাকে ওখানে তোর যেতে হবে না আমি যাচ্ছি তাড়াতাড়ি তোর জন্য কিছু একটা নিয়ে চলে আসব। সেই কখন থেকে জঙ্গলের মধ্যে দিয়ে ঘুরছি কোন একটা ফলের গাছও দেখতে পাচ্ছি না আজকে বোধ আমার খালি হাতেই ফিরতে হবে ওই তো ওই জঙ্গলের ওখানে গিয়ে একটু দেখি এই শেয়ালিনী কোথায় যাচ্ছ আমার গাটা যে ঝাপটে ধরেছে লতাপাতায় খুব কষ্ট হচ্ছে আমি জাদুর গাছ তুমি আমার গা থেকে লতাপাতাগুলো সরিয়ে দাও আমি তোমাকে সাহায্য করব। আরে সত্যি তো গাছটাকে লতাপাতায় কিভাবে জাপটে ধরেছে তুমি চিন্তা করো না জাদুর গাছ আমি এখনই তোমাকে পরিষ্কার করে দিচ্ছি এরপর শেফার শিয়ালিনি জাদুর গাছটিকে পরিষ্কার করে দেয় আহ শান্তি লাগছে গো শিয়ালিনী তুমি আমাকে উপকার করেছো এবার বলো তোমার কি দরকার আমি তোমাকে সাহায্য করব তুমি আমাকে শান্তি দিয়েছো তুমি সত্যি আমাকে সাহায্য করবে হ্যাঁ তাহলে তুমি আমাকে একটা মোবাইল দাও না আমার ছোট মেয়েটা মোবাইলে কার্টুন দেখবে বলে মায়না ধরেছে তুমি আমাকে একটা মোবাইল দাও আচ্ছা শিয়ালিনী এই নাও আমি জাদু করে আমার এই গাছে অনেক মোবাইল এনে দিয়েছি তুমি এখান থেকে যত খুশি মোবাইল নিয়ে তোমার মেয়েকে দাও আমি তোমাকে সব সময় সাহায্য করব। আমার এই জাদুর গাছ থেকে সব অসহায়রা মোবাইল নিতে পারবে সত্যি তো এই জাদুর কাছে দেখছি কত মোবাইল আমি এখনি একটা মোবাইল নিয়ে আমার মেয়েকে দিচ্ছি আর গ্রামের সব অসহায়দেরকে তোমার কথা বলছি

এই মোবাইলটা একটা জাদুর মোবাইল গাছ আমাকে দিয়েছে ওই গাছটাকে সাহায্য করেছিলাম আর ওই গাছটা আমাকে জাদুর মোবাইলটা দিয়েছে গ্রামের সমস্ত অসহায়রা ওই গাছ থেকে মোবাইল আনতে পারবে হেমা ভালোই হয়েছে এখন থেকে আমি মোবাইলে কার্টুন দেখবো এরপর থেকে টুপা প্রতিদিন অনেক মোবাইল দেখতে থাকে মোবাইলে কার্টুন দেখতে দেখতে সে একসময় অসুস্থ হয়ে যায় আহ আমার মাথা ব্যাথা করছি আমার চোখ ব্যথা করছে আমার খুব খারাপ লাগছে মা ও মা তাড়াতাড়ি এদিকে আসো মা আমার অনেক মাথা ব্যথা করছে আমার চোখ ব্যথা করছে আমার মোবাইল দেখতে ভালো লাগছে না আমি আর কার্টুন দেখব না মা টুম্পা এটা তুই কি বলছিস তাহলে কি জাদুর মোবাইলের জন্য এত কিছু হলো আমার মেয়েটা এভাবে অসুস্থ হয়ে গেলে কি হবে চল এক্ষুনি ওই জাদুর মোবাইল গাছের কাছে যাবো মা তুমি তো নিয়ে যাও জাদুর মোবাইল গাছ আমার মেয়ে মোবাইল দেখতে দেখতে ওর খুব মাথা যন্ত্রণা করছে আমার মেয়েটা অসুস্থ হয়ে যাচ্ছে এটা কি করে ঠিক হবে তুমি বলো টুম্পা তুমি সারা দিন মোবাইলে কার্টুন দেখেছো এত মোবাইল দেখলে তো অসুস্থ হবেই তুমি তোমার বন্ধুদের সাথেও খেলতে যাওনি তুমি মোবাইল দেখা বাদ দাও অল্প মোবাইল দেখবে আর বন্ধুদের সাথে গিয়ে বাইরে খেলা করো তোমার মন ভালো থাকবে আর তোমার শরীরও সুস্থ হয়ে যাবে আচ্ছা ঠিক আছে জাদুর মোবাইল গাছ আমি আর কখনোই মোবাইল দেখব না আমি অনেক অল্প সময় মোবাইল দেখব আমি আবারও টিনা ববি ওদের সাথে মাঠে গিয়ে খেলা করব। আমি তোমার কথা মেনে চলবো তুমি খুব ভালো মেয়ে এখন থেকে অনেক কম সময় মোবাইল দেখবে আর আজকে থেকে বন্ধুদের সাথে খেলবে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এরপর থেকে টুম্পা প্রতিদিন তার বন্ধুদের সাথে খেলা করতো মোবাইল অনেক কম দেখত আর এভাবে করে সুস্থ হয়ে যায়